রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলো আজকে নতুন একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকে কিন্তু লক্ষ্মী পূজার স্পেশাল ব্লগ, চলো দেখতে থাকো। তো আমি তো লক্ষ্মী মাকে আমি আগের দিন রাত্রেবেলায় নিমন্ত্রণ করে ঘরে নিয়ে চলে আসলাম। যেহেতু আমাদের ভিতরে নিমন্ত্রণ করতে হয় আগের দিনই, কিন্তু ওই যে গাছের নিচে তো মা থাকে দুর্গাপুজোর পরে, তো তাই আমাদেরকে নিমন্ত্রণ করে কিন্তু আগের দিনে ঘরে নিয়ে চলে আসতে হয়। তো এটা আগের দিনের ভিডিও ছিল। আমি রাত্রে কিন্তু পুজো দিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। আর জুহি বলছিল পিছনে পিছনে যে কি নিয়ে যাও মা, আমি বলছিলাম যে লক্ষ্মী ঠাকুর ঘরে নিয়ে যাই। তো এইভাবে বলে ঘরে ঢুকাতে হয়। তো আমি আগের দিনেই সব রেডি করে রেখেছিলাম মাকে এনে। তো নেক্সট দিন আমি তোমাদেরকে আমি আলপনার সাথেই শুরু করছি। তো আমি সকাল সকাল পুজো সুজো দিয়ে কাজ টাজ করে কমপ্লিট করে আমি কি করলাম, আলপনাটা দিয়ে দিলাম। আলপনা দিয়ে তো আমি ঠাকুরের জন্য ভোগগুলো বানিয়ে নেব। এখানে আমি পায়েসের জন্য রেডি করছি। আমি আগে পায়েসটা বানিয়ে নিব। পায়েস বানিয়ে পায়েসটা নামিয়ে আমি পুরি, সুজি, তারপর এগুলো আরও যা যা আছে সব বানিয়ে আমি রেডি করে নিব। নেওয়ার পরে তারপরে আমি এদিকে কিন্তু পায়েসটা বসিয়েই কিন্তু আমি ঠাকুরকে বসাতে চলে গেলাম। যেহেতু পূর্ণিমা তো অনেক আগে লেগে গেছে, অনেক আগে বলতে 11টাতেই লেগে গেছে। তো তখন প্রায় 3টে মতো বাজতে ছিল, তাই আমি কি করলাম আগে বসিয়ে দিলাম। এখানে কিন্তু একটার ভিতরে আমরা চাউল, আর একটাতে তিল, আর একটাতে হলো ধান দিই। তো এখানে আমি ঠাকুরকে বসিয়ে ভোগগুলো আবার বানাতে আমি চলে যাব, যেহেতু অনেক দেরি হয়ে যাবে, একা হাতে করতে হয়। ওদিকে কিন্তু আবার আমার হাজব্যান্ড অনেক হেল্প করে দিচ্ছে। খিচুড়ি বানানো হবে তাই ওখানে ও কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছে। তারপরে এখানে দেখো আমি অনেক কিছু যা যা বানানোর ছিল সব বানানো হয়ে গেছে। এখানে বানিয়ে আমি রেডি করে রেখে তারপরে আমি ওর এখানে চলে যাব খিচুড়ির জন্য রেডি করতে। ও এখানে সবজিগুলো কেটে এগুলো বানিয়ে নিয়েছে আর এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছে। তো আমি অল্প এসে অল্প হেল্প করে দিচ্ছিলাম, কখন কি করতে হয় এগুলো একটু বলে দিচ্ছিলাম। ও তো জানে না, তো আমি খালি দিচ্ছিলাম, কিন্তু ও সব কিছু বানিয়ে, আমি আর কিছু চেক করিনি। আমি ওকে বলে কিন্তু আমি আবার পুজো করতে চলে আসলাম, আর ও সব নিজে নিজেই করেছে। তো এখানে আমি চলে আসলাম, কাপড় উপর সব কিছু চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে আবার চলে আসলাম, পুজো দিতে বসে পড়লাম। এখানে পুজোর জন্য রেডি করছি, ওরও হয়ে গেছে, ওখানে খিচুড়ি বানানো হয়ে গেছে, তারপরে ও চলে আসছিলো। তো এইখানে আমি সব ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করে তারপরে একটা একটা করে আমার যেটা ঘরে ঠাকুর আছে ওনাকেও ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার পরে আমি কিন্তু পাঁচালি পড়তে বসে পড়ব। এখানে আমি এই যে তিনটা যে ঠাকুরের পুতুল আঁকানো আছে, এটার ভিতরে কিন্তু আমি ধান, তিল, চাউল এই জিনিস কয়েকটা দিয়েছি। আমাদের মধ্যে এখানে তিনটেই দিতে হয়, কারো কারো হয়তো বা অনেক বেশি লাগে, কিন্তু কারো কমও লাগে, আমাদের তিনটেই দিতে হয়। আবার আমার মার বাড়িতে কিন্তু এগুলো লাগে না, ঘটে পুজো করে ঠাকুরের সামনে। তো জানি না সবার আলাদা আলাদা নিয়ম, কিন্তু আমি এখানে এসে আমার শ্বশুরবাড়িতে এমন নিয়মগুলো পেয়েছি, তো আমাকে যা যা বলেছে আমি তাই করে চলছি। তো এখানে দেখো আমি সবগুলো প্রসাদ আমি নিবেদন করে আরতি করে নেব। আরতি করে তারপরে আমি কিন্তু পাঁচালি পড়তে বসে পড়ব। আমি ওকে বলেছি যে আমি পাঁচালিগুলো পড়তে থাকি, অনেক দেরি হয়ে যাবে, তুমি প্রদীপগুলো বাইরে জ্বালিয়ে দাও। তো ও কি করেছে, যে পঞ্চপ্রদীপটাও রেডি করে দিয়েছে, ধূপগুলো রেডি করে দিয়েছে, আর প্রদীপগুলো বাইরে লাগিয়ে দিয়েছে। এখানে আমার আরতি করা শেষ। তো আমি এখন কি করব, আরতি করার পরে শঙ্খটা বাজিয়ে আমি এখন পাঁচালি পড়তে বসে পড়ব। পুজো শেষ করে তারপরে কিন্তু একটু দেরির জন্য বাইরে চলে গেছি দরজা বন্ধ করে। তারপরে এসে আর বাটাগুলো নাড়িয়ে সবাইকে প্রসাদ আমি বিতরণ করে দিয়েছি। আমিও উপোসটা ভেঙে নিয়েছি, ও খেয়েছে, জুহি সবাই খেয়েছে। বাড়ির যা মানুষ ছিল যাদেরকে বলা হয়েছিল সবাই এসেছিল, কিন্তু ক্লিপগুলো এত বেশি নেওয়া হয়নি, যেহেতু ব্যস্ত অনেক হয়ে গেছিলাম প্রসাদ দেওয়ার জন্য, আর শরীরও খুব টায়ার্ড লাগছিল বলে আর রাত্রে কোনো ভিডিও করা হয়নি। তো মর্নিংয়ে কিন্তু আমরা একটু খিচুড়ি তো বেশি করে বানানো হয়েছিল বলে তো আমরা ভেবেছি যে প্রসাদগুলো আমরা স্টেশনে নিয়ে গিয়ে সবাইকে দিয়ে দেব। তো প্রসাদ এইভাবে নষ্ট করার চেয়ে ভালো আমরা সকালে উঠে আবার জল দিয়ে আবার গরম করেছি খিচুড়িটাকে। খিচুড়ি গরম করে আবার কিন্তু স্টেশনে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে সবাইকে বিতরণ করে এসেছি। এই দেখো ওদেরকে আমি খালি এই ক্লিপটাই নেওয়া হয়েছিল প্রসাদ বিতরণে, ওরাই ফার্স্ট ছিল, তারপরে কিন্তু সবাই আসছিল বলে আর কিন্তু ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এই যে আমি মর্নিংয়ে চলে গেছিলাম, এখানে মন্দিরের সামনে কিছু দিয়ে দিয়েছিলাম।